হুগলির ওলাইচণ্ডীতলার বাসিন্দা গৌতম চন্দ্র চাকরি জীবনে ছিলেন কেন্দ্রীয় সরকারের কর্মচারী, বর্তমানে অবসরপ্রাপ্ত। তার অবসর জীবন কাটে লেখালেখি ও আঁকার মধ্যে দিয়ে। এর মধ্যে প্রায় শখানেক কবিতা লিখে ফেলেছেন। তার ইচ্ছা পরবর্তী দিনে কবিতার একটি বই প্রকাশ করার। বহু ক্লাব সংগঠন চুঁচুড়া বইমেলা কমিটির পক্ষ থেকে তাকে সম্বর্ধনা জানানো হয়েছে। তিনি আমাদের তার স্বরচিত একটি কবিতা পাঠ করে শোনালেন। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
আমি শ্রী গৌতম চন্দ আমার স্বরচিত একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি আপনাদের। নমস্কার। অবিরাম বৃষ্টি চলছে ঝমঝমাঝম, স্বপ্নের মনে গানটা আসছিল এতক্ষণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। অদৃশ্যমান নীরব আধ্যাত্মিক আবেগী মন, আধ্যাত্মিকতা স্রোতের বিপরীতের ভাবনা সর্বক্ষণ। সুরের জাদুকর আর ডি বর্মন, ওনার সৃষ্টিতে হারিয়ে যায় মন। আধ্যাত্মিকতাতেই মানুষ প্রকৃত অলঙ্কার ভূষণ। নিজের ও সব্বার আধ্যাত্মিক মঙ্গল প্রার্থনায় মন। কবে থামবে বাকপটুতা অভিনয়ের তুফান? আমাদের সততা, বিশ্বাস, সংযম অলঙ্কার ভূষণ। আধ্যাত্মিকতাতেই রক্ষা করা সম্ভব পতনমুখী বর্তমান। নমস্কার। নমস্কার, আমি গৌতম চন্দ, অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারী। এখন আমি আঁকাআঁকি, কবিতা লেখাতে ব্যস্ত আছি। বিভিন্ন জায়গাতে আমি সংবর্ধনাও পাচ্ছি। ভবিষ্যতে একটি কবিতার বই করার ইচ্ছা আছে। তো আরও কবিতা লেখার এবং আঁকার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। এটাই আমার কথা। নমস্কার।